হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Live Life with Afrin. আশা করছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এত বেশি গরম পড়েছে, আসলে গরমের মধ্যে কোনো কিছুই তেমন খাওয়ার রুচি থাকে না। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে অসময়ের একটা সবজি নিয়ে, মজার রান্না নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ফুলকপি আর রুই মাছের একটা তরকারি। সবাই তো অনেকভাবেই রান্না করেন, কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন তো কেমন লাগে। তো চলুন কথা না বলে শুরু করি। তো দেখলেন না, প্রথমেই আমি এখানে ফুলকপি, আলু, টমেটো কেটে নিয়েছি আর মাছও নিয়ে নিয়েছি। মশলার জন্য নিয়েছি আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া। তো ফার্স্টে যে কাজটা করতে হবে, মাছটা খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে এর মধ্যে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মেখে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এখানে আমি যে ফুলকপি আর আলুটা নিয়েছিলাম, এটা কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, যেন রান্নাটা খুব সুন্দরভাবে হয়। তো মাছ ভাজার জন্য এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো একে একে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেলে আমি মাছ উঠিয়ে নেব এবং এই তেলের মধ্যেই আমি আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব, একটু কড়া করে ভেজে নেব। এই তো আলুও কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফুলকপিগুলোও ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আলু আর ফুলকপি দুইটাই আমি ভেজে নিচ্ছি। অনেকেই আছেন ফুলকপি আর আলু কোনোটাই ভাজেন না, শুধু কষিয়ে রান্না করেন। কষিয়ে রান্না করলে যেরকম টেস্ট পাওয়া যায়, ভেজে রান্না করলে কিন্তু এর চেয়ে অনেক গুণ বেশি টেস্ট হয়। তো আমি অলওয়েজ প্রেফার করব আপনারা ফুলকপি আর আলুটা অবশ্যই একটু ভেজে নেবেন, তাহলে তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আর আমার এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। নতুন নতুন মজার মজার রান্নার ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থাকুন। এই তো ফুলকপিগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এই কড়াইয়ের মধ্যেই আর একটু তেল দিয়ে দেব এবং তেলের মধ্যে আমি কিছু গোটা জিরা দিয়ে দেব। এটা মেনলি ফোড়নের জন্য। ফুলকপির তরকারিতে যদি গোটা জিরা ফোড়ন দেন তাহলে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়।
জিরা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করছি যেন জিরাটা একটু মোটামুটি ফ্রাই হয়, কারণ এরকম যদি কাঁচা অবস্থায় এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিই তাহলে কিন্তু আসল ফ্লেভারটা আসবে না। তো অবশ্যই দুই থেকে তিন মিনিটের মতো একটু অপেক্ষা করবেন যেন জিরাটা একটু ভাজা হয়। তারপরে আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাও আমি ব্রাউন কালার করে ভেজে নেব। তো এ পর্যায়ে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে মশলাগুলো নিয়েছিলাম, আদা বাটা, রসুন বাটা এবং বাদবাকি যে মশলাগুলো ছিল সবগুলো একসাথে এই পেঁয়াজের ভিতরে দিয়ে দেব। আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুবই সুন্দর করে কষিয়ে নেব। যে কোনো তরকারির মশলা যত বেশি কষানো যায় তরকারির টেস্টটা তত বেশি আসে। তো দেখুন আমার এখানে মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে, উপরে কিন্তু তেল ভেসে গিয়েছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব।
আলুটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে সেই ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। আর সামান্য একটু পানি দিয়ে এই আলু ফুলকপির মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। ফুলকপির তরকারিটা যত বেশি করে কষানো যাবে তত বেশি টেস্ট হবে। নর্মালি ফুলকপির তরকারি আমরা যেভাবে রান্না করি ওইভাবে আসলে ফুলকপির আসল টেস্টটা পাওয়া যায় না। তো অবশ্যই চেষ্টা করবেন ফুলকপি আলু দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষানোর জন্য। প্রায় চার থেকে পাঁচ মিনিট ফুলকপির এই তরকারিটা কষানোর পরে দেখুন এটা কেমন হয়েছে দেখতে। তো এখন আমি তরকারি ঝোল দিয়ে দিব। এখানে আমি মোটামুটি দুই থেকে আড়াই কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি। এতে করে তরকারির স্বাদটাও বাড়বে আর খুব তাড়াতাড়ি ফুলকপির তরকারিটাও রান্না হয়ে যাবে। তো দেখুন পানিতে যখন বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছ আর টমেটো দিয়ে দেব। আপনারা চাইলে মাছটা আগেও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় একটু পানিটা বলক আসলে তারপরে দিলে বেশি ভালো হয়। তো যাই হোক, আমি এখানে মাছ আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
তো এই তো আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। তো এবার নামানোর আগে আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। এটা স্কিপ করতে পারেন আপনারা, যারা আপনারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার ধনিয়া পাতা অনেক বেশি পছন্দ। আমি মোটামুটি সব তরকারিতেই ধনিয়া পাতা খাই, আর ফুলকপির তরকারিতে ধনিয়া পাতা ছাড়া তো জাস্ট ইম্পসিবল, যার কারণে আমি ধনিয়া পাতাটা দিচ্ছি। তো এই তো রান্না কিন্তু শেষ। তো দেখুন কেমন হয়েছে দেখতে। তো এই ছিল ফুলকপি আর রুই মাছের তরকারির ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আপনারাও কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।